যে আমি ফারুকীর এই প্রশ্ন করবো যে ফারুকী ভাই আপনি এইটা করছেন কি এইটার জন্য আমার রিপোর্টার এই প্রশ্ন করবো এর লেগে আপনি আমি ফেসিবাদের দোষর হয়ে ওই রিস্ক আমি রাজি আছি আপনি কন আমার ফেসিবাদের দোষর এই যে পঞ্চাশ জন অলরেডি আমাকে অলরেডি গালি দেওয়া শুরু করছে যে আমি ফেসিবাদের পক্ষে দাঁড়াই গেছি আপনি উত্তর দেন এখন আমার আপনার উপদেষ্টা পরিষদে এখনো আটজন উপদেষ্টা আছে যারা আমার সাথে অফ দা রেকর্ড এমন অনেক কিছু বলছে যেটা আমি বললে এখন অনেক রকম ঝামেলা হবে আমি এটা জীবনে বলবো যে জন মাম মুর্শিদ আপনি পার্সোনালি নেবেন না আমি শুধু আপনার ফেসবুক যে লাইভে আপনি যা লিখছেন তা থেকে আমি আপনাকে একটু উদ্ধৃত করি আপনি সেখানে মধ্যে লিখছেন যে সংস্কৃত উপদেষ্টা সাংবাদিক সম্মেলন আমি লাইভ দেখেছি সাংবাদিক হিসেবে আমি বুঝেছি এখানে উপস্থিত কয়েকজন সাংবাদিক সলা পরামর্শ করে মপ করতে গিয়েছে তারা মুস্তফা সরার ফারুকিকে নানা প্রশ্ন করে ক্যামেরার সামনে কাবু করতে চেয়েছিলেন আমি শুধু এই কথাটা বলতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে তারা মপ করতে সেখানে গিয়েছিলেন মানে আপনি যা লিখেছেন সেইটা আপনি মনে করেন কি না আরেকটা ফেসবুক কেতে বলেছেন যে আপনি আরেকটা ফেসবুক পোস্টে বলেছেন ওই ঘটনার পরপরই যে শেখ হাসিনা মাফিয়াতন্ত্রের বাহক ও সক্রিয় সহযোগী সাংবাদিকরা মুখ খুলতে শুরু করেছেন এটা কার এটার মাফ করবেন এটার আর বিস্ময়কর সংবাদ নয় আমার কথা হচ্ছে আমি আপনার এই তিন লাইনের সাথে ওই তিন লাইনের সাথে একমত পোষণ করেও আমি বলতে চাই যদি করেও তাতে কি অসুবিধা শেখ হাসিনা তার পুরো মিডিয়া ইন্ডাস্ট্রিজের গিলা খায়া পকেটের আইকাও কিন্তু এই এটা মুখ বন্ধ করতে পারে না এবং আমরা এটা প্রতিবাদ করছি তিনজন সাংবাদিক যদি মনে করে যে তারা শেখ হাসিনার সমর্থক বা তারা এটা করতে পারবে লেট ইট বি জনগণ কোনটা পাইছা নেয় কোনটা পাইছা নেয় না সেটা তো আমরা তাদের দেখতে দিতে পারতে হবে এটার মধ্যে মানে আপনার অবস্থানটা আমরা একটু শুনতে চাই জানতে চাই এবং দর্শকদের একটু বলে দিতে চাই যারা মাহবুব মুর্শিদকে চেনেন জানেন তারা জানেন আমরাও মনে করি তাসনিম কি মনে করেন আমি জানি না আমি মনে করি না যে বাসসের এমডি মাহবুব মুর্শিদের একমাত্র পরিচয় আমি মনে করি মাহবুব মুর্শেদ একজন অধিকারের চ্যাম্পিয়ন মাহবুব মুর্শিদ একজন মানুষের কথা বলার মানুষের অধিকারের কথা তিনি বলে এসেছেন গত অনেক বছর ধরে এবং এর জন্য তাকে অনেক হেনস্থাও হইতে হয়েছে আমি যদি বলি যে দু একবার তাকে পেশাগত জায়গা ছেড়ে যেতে হয়েছে এই এই কারণেও সেই জায়গা থেকে আমাদের একটা প্রশ্ন প্রশ্ন করলে কি অসুবিধা আমরা চিনলাম আচ্ছা ভাই আপনাকে অনেক ধন্যবাদ এখানে যেটা তাদের আমি যেটা তাসনিমের ক্ষেত্রে যেটা বলেছি তাসনিমের সঙ্গে যেটা আমি দ্বিমত পোষণ করেছি সেই জায়গাটা হলো যে আমি মানে তাসনিম কোন জায়গায় আসছেন যে আমি বাংলাদেশ সংবাদ সংস্থার প্রধান সম্পাদক এবং এমডি সেই জায়গাটা ধরে এবং সরকারের অবস্থান কি না এটা আমি মনে করি যে জিনিসটা হলো কি আপনি যখন একজন বক্তাকে এই জায়গায় নিয়ে আসবেন তখন কিন্তু এটা তার একটা মানে একটা সীমাবদ্ধ অবস্থান তৈরি করে আমি এখানে আর একজন ফ্রি জার্নালিস্ট না বা ফ্রি একজন সাহিত্যিক বা বিশ্লেষক কিন্তু আর থাকতে পারি না তাসলিম বলছেন যে সরকারের অবস্থানটা তিনি আগেই জানেন আমি যা বলছি সেটা সেটা কি সরকারের অবস্থান কি না মানে তিনি আমাকে কিন্তু জিনিসটা যেটা করছেন উনি একটা অবৈধ প্রশ্ন এখানে উত্থাপন করছেন যে আমি এখানে তাহলে একটা নির্ধারণ করে দিতে হবে আপনাকে আমি এখানে মাহবুব মুর্শেদ হিসেবে কথা বলছি নাকি বাসুসের এমডি হিসেবে কথা বলছি না সরকারের একজন প্রতিনিধি হিসেবে কথা বলছি আমি একটু আমি একটু থেকে বলি আমি একটু মাঝখান থেকে বলি ভাই আপনি চাইলেও এখন শুধু মাহবুব মুর্শেদ হিসেবে কথা বলতে পারবেন না আপনি বাসুসের এমডি আপনাকে থাকতেই হবে অবশ্যই অবশ্যই আপনি আমাকে ওই অবস্থানে ঠেলে দিতে পারেন জি কিন্তু আপনি আমি যখন আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি বা বিশ্লেষণ করছি আমি কিন্তু আমি কোনো মতামত দেইনি আমি পাল্টা প্রশ্ন করেছি আপনাকে কয়েকটা আমি কিন্তু নিজের মতামত এই আগের সেশনে দেইনি কিন্তু তাসলিম অবৈধভাবে আমাকে টেনেছেন ওইদিকে তিনি সরকারের অবস্থান জানেন জেনে আমাকে কিন্তু ওই অবস্থানটা উনি কনফার্ম করতে বলছেন যে সরকার তো প্রশ্ন করার ক্ষেত্রে বাধা দিচ্ছে না আপনি কেন প্রশ্ন করাকে প্রশ্ন করছেন মানে তাসলিম কিন্তু এখানে একটা অবৈধ একটা প্রশ্ন বিষয়টাকে অ্যানালজি টানতে চেষ্টা করেছেন যেটার তীব্র প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো যে যে আপনি আমার দুই উদ্ধৃতি দিয়েছেন এখন আপনি প্রশ্ন করতে পারেন বা তাসলিম প্রশ্ন করতে পারেন এটা কি সরকারের অবস্থান না এটা সরকারের অবস্থান না আমি হলো এটা আমি ব্যক্তিগত আমার যে ফেসবুকে সেখানে আমি মত প্রকাশ করেছি কিন্তু আমি এটা ডেলিভারেটলি মনে করি যে শেখ হাসিনা বাংলাদেশে যে মিডিয়া ব্যবস্থা গড়ে তুলেছিল যে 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 রেজিম মিডিয়া ব্যবস্থার সমর্থনে কায়াম করেছিল সেই মিডিয়া ব্যবস্থা এখনো অব্যাহত আছে এবং তারা এই ফ্যাসিস্ট রেজিমের পক্ষেই সম্মতি উৎপাদন করে চলেছে এবং তার পক্ষেই নিউজ এবং মতামত উৎপাদন করে চলেছে

আমি বলতেছি যে আপনি এটা কি ঠেকাবেন আই করে কেন জিনিসটাকে খালেদ ভাই আপনি জিনিসটাকে ছোট মাঠে রাখতে চাইছেন না আমি রাখতে চাইছি না আমি বলতেছি আপনি নিয়ে গেছেন তাহলে আমি আমি বড় মাঠে গেলে আপনার অসুবিধা আমি তো অসুবিধার কথা বলি নাই রে ভাই আমি আপনাকে বলছি যে আপনি বড় মাঠে নিয়ে গেছেন এখন আপনি জবাব দেন যে আপনি এটা আইন করে নিষিদ্ধ করতে চান কিনা যে না ফেসিবাদের পক্ষে শেখ হাসিনা পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোন সাংবাদিকরা করতে পারবে না এটা কি আপনি আইন চান দেখেন খালেদ ভাই এখানে কিন্তু অসংখ্য মানুষ শহীদ অসংখ্য মানুষ হয়েছেন আহত হয়েছেন এবং সেই জিনিসটা আমি স্পেসিফিক আপনার প্রশ্নের উত্তর আমি দিব আপনার প্রশ্নের উত্তর আমি দিব অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এখানে একটা সাড়ে পনেরো বছরের একটা রেজিম অতিক্রম করে আমরা এসেছি এবং আমাদের কিন্তু কথা বলার কোনো স্বাধীনতা ছিল না আমাদের মানবাধিকার ছিল না আপনারা সবাই এটার ভিক্টিম অনেকেই ভিক্টিম আপনাদের বাইরেও অনেকে ভিক্টিম আপনি এখন কি পাঁচ আগস্টের পরে বিচার এখনো বিচার প্রক্রিয়াটা শেষ হলো না আপনি হলো আওয়ামী লীগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেন না আওয়ামী লীগ নিজে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা বোধ কোন দুঃখ বোধ কিচ্ছু নাই আপনি হলো এখন আওয়ামী লীগের যে যারা আওয়ামী লীগের পক্ষে সেই কাজগুলো করতো সাংবাদিকতা করত নানান ধরনের প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল তাকে আপনি ছেড়ে দিলেন সমাজটা কি ছেড়ে দিব ভাই আমি ছেড়ে দিব আপনি তাদের ছেড়ে না আইন চান কিনা আমি তাদের ছেড়ে দিব না না আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন চান কিনা

এবং এই বিচার প্রক্রিয়াটা চলছে এটার জন্য আইন করতে হবে না এখানে বিচার করলেই যথেষ্ট এবং আমরা মনে করতে হবে মানে আপনি কি করতে হবে বলে দেন মাহবুব আপনি কি করতে হবে বলে দেন আমি কালকে আমার রিপোর্টারে যে পাঠামো ফারুকির কাছে আমি কি প্রশ্ন করতে পারবো না এটা আপনি আমারে বলে দেন আপনি আমারে নির্বাহী আদেশে এটা বলে দেন আমি এই প্রশ্ন করব না তাহলে আর আপনি যদি এখন আমারে কোন যে আমি ফারুকীর এই প্রশ্ন করবো যে ফারুকী ভাই আপনি এইটা করছেন কি এইটার জন্য আমার রিপোর্টার এই প্রশ্ন করব এর আপনি আমি ফেসিবাদের দোষরায়া জাম ওই রিসনিতে আমি রাজি আছি আপনি কোন আমারে ফেসিবাদের দোষর তালেদ ভাই আপনি তো বললেন যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সব সাংবাদিকরা বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় লিখেছে যে কোন জায়গায় যে কাউকে যে কোনো পরিস্থিতিতে যে কোন প্রশ্ন করা যায় জি মনে করি তো হ্যাঁ মনে করি তো এখন আমি তো এটা মনে করি না আমি তো মনে করি যে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন আপনি যখন একটা প্রাইভেট ইয়েতে আছেন তখন প্রশ্ন করা যায় না আপনি যখন আমারে বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডাকছেন তখন আমি হলো এটা কি অন্য কিছু নিয়ে এটা আপনি মনে করেন কারণ এটা হচ্ছে সাংবাদিকতা সম্পর্কে আপনার ধারণা আপনার ধারণাকে আমি সম্মান করি কিন্তু আমি মনে করি এরকম ধারণা আমি কখনো দেখি নাই আপনি যখন দেখবেন আপনি আমাকে শিখায় আমি আপনাকে একটা কথা বলি ভাই কেউ যদি আমার সাথে কথা না বলতে পারে সে একটা জিনিস কয় অফ দ্য রেকর্ড আমি অন রেকর্ড বলতেছি আপনার উপদেষ্টা পরিষদে এখনো আটজন উপদেষ্টা আছে যারা আমার সাথে অফ দ্য রেকর্ড এমন অনেক কিছু বলছে যেটা আমি বললে এখন অনেক রকম ঝামেলা হবে আমি এটা জীবনে বলবো না অন মাই ডেড বডি কিন্তু আমি ক্যামেরা খোলার পরে উনি যা বলবে আমি সব কিছু ছাপানোর অধিকার রাখি হ্যাঁ আপনি অবশ্যই সবকিছু ছাপানোর ইয়ে করেন আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে সর আমি যদিও বাসসের এমডি এবং প্রধান সম্পাদক কিন্তু জিনিসটা হলো যে আপনাদের কথা শুনে যেটা বুঝতে পারছি যে উপদেষ্টাদের সঙ্গে সরকারের সঙ্গে সরকারের নীতি বিষয়ে আপনারা আমার চেয়ে বেশি ওয়াকিবহাল এবং বেশি হলো এটার সাথে এটা কখন বললাম মাহবুব ভাই আমরা এটা মাহবুব আপনি কখন বলল আমি বললাম যে আপনার উপদেষ্টা পরিষদের অন্তত আটজন উপদেষ্টা আমার সাথে অফ দা রেকর্ড অনেকগুলি কথা বলছে এটা আমি জীবনে ছাপাবো না খালিদ ভাই সেটা ব্যক্তিগত কথাও হতে পারে সরকার নিওতো না হতে আপনি বলেন আপনি বলেন আটজন উপদেষ্টার কথা এখন বিষয়টা হইছে কি আমার যেটা আমার যেটা ধারণা এটা আমি বলি সেটা হলো যে যে ফ্যাসিস্ট রেজিম আমরা অতিক্রম করে এসেছি যেটাকে পরাজিত করেছি হ্যাঁ সেই রেজিমের বিচার করতে হবে সেই রেজিমের যারা সহযোগী তাদের বিচার করতে হবে এবং সেই রেজিমকে যারা সেভ করতে চায় যারা হলো শেখ হাসিনাকে হত্যাকারী মনে করে না যারা এই চোদ্দশো শহীদের যে যে হত্যাকাণ্ড সেটাকে ছোট করতে চায় তাদেরও আমরা আহ চাইবো বিচার হোক এটা আমার আমার একজন আমি সাংবাদিক হিসেবে বলেন লেখক হিসেবে বলেন অ্যাক্টিভিস্ট হিসেবে বলেন এটা আমার অবস্থা আচ্ছা আমি বলি আমি বলি মাউ সিরিয়াসলি আপনাকে ওই সাংবাদিক যখন ওকে প্রশ্ন করছে যে আমি কি জানি চোদ্দশো আপনি কেন এরকম করে বলতেছেন বিচার হওয়ার আগে আমি প্রশ্নটাকে ভালো প্রশ্ন মনে করি না আবারও বলি একটু টিকা দিয়া কিন্তু আপনি মনে করেন যে সে শেখ হাসিনার পক্ষে দাঁড়া গেল শেখ হাসিনার পক্ষে তার অবস্থান আপনি যেটা মনে করছেন সেটা সেরকম আপনি বিডি নিউজে ডিটেইল আছে বিবিসি তে ডিটেইল ভাই আমরা এরকম অনেক প্রশ্ন মাহবুব আমি আপনাকে বলি আমি অনেক প্রশ্ন করি যেইটার উত্তরটা আমার মনে डिफरेंट আমার এটা কাজ রে ভাই আপনি একটা যে কোন জায়গায় প্রশ্ন করলে এই প্রশ্নের পক্ষে সে দাঁড়ায় গেলে এটা মনে করা এক ধরনের জুজুর ভয় দেখা না না খালেদ ভাই আপনি জিনিসটা হয়েছে কি আপনি হয়তো বাংলাদেশের সংবাদ মাধ্যম বিষয়ে আমার চেয়ে অনেক বেশি জানেন আপনি ভালো করেই জানেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে শীর্ষব একটা দুইটা পদে কিছু পরিবর্তন হয়েছে খুবই না পুরা একটা শিষ্য পদও একটা সাবেক লোক আর নাই যে আছে সে পুতুল যে দুই একটা জায়গা আছে সে পুতুল সবগুলি পদে এখন আওয়ামী লীগের জামিটাকে সর্বত্র সর্বপেও পাওয়া কেউ নাই এখন সত্যি নাই আমি দাইতে নেই কেউ নাই আমি আমি কাউকে পুতুল বলায় খুবই সমর্থন করি না কিন্তু আমি একটা কথা বলি যে যে ব্যবস্থাটা ছিল যেভাবে এই সিনিয়র লেভেল মিড লেভেল এর সাংবাদিকরা যেভাবে আওয়ামী লীগের তোষামোদ করতেন সেই তোষামোদি ব্যবস্থা ঠিক আছে কাউকে কোনো প্রশ্নের সম্মুখীন হয় নাই কি যখন শেখ হাসিনা গণহত্যা চালাচ্ছিল তখন যারা গণভবনে উপস্থিত হয়ে সেই গণহত্যায় সমর্থন দিয়েছে তাদের কাউকেও তেমন কাউকেও কোনো আইনগত বা সামাজিকভাবে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি আমার কাছে মনে হয় যে এটা একটা বড় বাবু ভাই আপনি কি বললেন ওদের মধ্যে থেকে দুইজন তো জেলে এখনো শাকিল রূপা তাই কয়জন তারপরে হচ্ছে মোজাম্মেল বাবু জেলে মোজাম্মেল বাবু জেলে নইম নিজাম পলাতক ফরিদা আক্তার পলাতক কই আছে আমরা জানি না আপনি গাজী টিভিতে কে আছে ওই টিভিতে কে আছে পত্রিকায় কে আছে আমরা তো কাউরে দেখি না এখন প্রথম আলো ডেলি স্টারের সম্পাদক যে যার জায়গা মতো আছে এছাড়া সমকালে এখন কে আছে সমকালের আগের সম্পাদক কি এখন আছে যুগান্তরে আছে আগের সম্পাদক আমার দেশে আছে আপনি কোন উদাহরণ দিয়েছেন আমি বুঝতেছিলাম ভাই আমি জাস্ট আপনি একটু আমি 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 একটু আপনার কাছে একটু অন্য জায়গায় যাই আমার কাছে মনে হয় যে আপনি তাসনিম খলিলের কথা একটু রাইগা আছেন আপনি একটু রাগটা সামলান আমারে মানুষ প্রশ্ন করতেছে তাসনিম তাসনিম এটা অ্যানালজি টেনেছেন তিনি সরকারের অবস্থানটা ব্যক্ত করে আমাকে হলো কারণ আপনি আপনার না এটা তিনি অবৈধ তিনি করতে পারেন আচ্ছা এটা আপনি আচ্ছা আমার মনে আমার মনে আমার মনে কথা বলছে আমি একটা প্রশ্ন জব দেই তাসিম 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 আমার একটা প্রশ্ন করছে সেই প্রশ্নটা আমি আপনার করতে চাই আমরা যে এখানে এত বড় বড় গলায় কথা করছি আপনি এখন সুডেন আছেন আমি কয়দিন আগে পর্যন্ত জার্মানিতে ছিলাম জার্মানির ডয়েচেবেলের ওয়েবসাইটে এখনো মনে হয় আমার রিলেটেড রিপোর্ট বা আমার রিলেটেড কথাই সবচেয়ে বেশি আমরা কি পারতাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারকে সাপোর্ট করে এরকম কোনো প্রশ্ন করতে আমরা কি পারতাম ফিসিসমের পক্ষে হয়ে একটা কথা বলতে আমরা কি পারতাম ডয়ে বেলেতে থাকতে সময় আমি কি হিটলার নামটা উচ্চারণ পর্যন্ত করতে পারতাম এই প্রশ্নগুলি করা হচ্ছে এইটা যদি আপনি একটু উত্তর দেন কারণ মানে আমি আজকে মনে হয় একটু বেশি কথা বলে ফেলতেছি আর